প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি একটি মজলিসের অনুষ্ঠানে দাওয়াত খেতে। এই মজলিসটি আলু ঘাঁটি দিয়ে করা হয়েছে। উত্তরবঙ্গে বগুড়া জেলা ঐতিহ্যবাহী আলুঘাঁটি। এই আলুঘাঁটির কথা শুনলে অনেকে উত্তরবঙ্গে বগুড়া জেলার কথা মনে পড়ে। বগুড়া জেলার গ্রামগঞ্জে প্রত্যেকটা গ্রামে গ্রামে আলু ঘাঁটির খুব প্রচলন রয়েছে। আর আজকের অনুষ্ঠান আমরা মজলিস বলি, কেউ কুলখানি বলে। মানুষ মারা গেলে 40 দিন পর যেটা করা হয় সেটাকে আমরা মজলিস বলে থাকি। এটা মূলত বগুড়া জেলা নন্দীগ্রাম উপজেলা আঁচলতা গ্রামে। এই আঁচলতা গ্রামে আজকে মজলিসের অনুষ্ঠান। আমি আজকে এই মজলিসের অনুষ্ঠানে এসেছি, আপনাদের আমি ভিডিও করে দেখাবো। ভিডিও শুরু করার আগে আমি আপনাদের রান্না বান্না ভিডিও দেখাবো। দেখেন আলু ঘাঁটি রান্না শুরু হয়ে গেছে অলরেডি। এটা হচ্ছে আলু ঘাঁটি। আপনারা আবার শুধু মনে করবেন না যে আলু ঘাঁটি, এই আলুর সাথে কিন্তু বড় বড় মাছও দেওয়া হয়েছে। আজকে দেখেন প্রচণ্ড রোদ এবং তাপমাত্রা, অনেক কষ্ট করে এই ভাইরা রান্না করছেন। আজকে অনেক বড় আয়োজন, প্রায় 1600 মানুষের আয়োজন। এই জন্য অনেকগুলো চুলা এখানে দেখা যাচ্ছে। আর আজকে যার ওসিলায় এই আয়োজন, তার নাম হচ্ছে ইসমাইল। এই ইসমাইলই মারা গিয়েছেন। ইসমাইল আঁচলতা গ্রামেরই সন্তান, আঁচলতা গ্রামেরই বাসিন্দা। এই ইসমাইলের বাবা ছোটোবেলায় মারা গিয়েছেন। ইসমাইলও অল্প বয়সে মারা গেল, মাত্র 21 বছর বয়সে। আর ইসমাইল মারা যাওয়ার 3 দিন আগে তার একটা ছেলে সন্তানও হয়েছে। এই মৃত্যুটা অত্যন্ত মর্মান্তিক, কেউ মেনে নিতে পারছে না। ইসমাইল খুবই ভালো একটা ছেলে, নম্র ভদ্র ছেলে ছিল, যার কারণে এলাকার মানুষ বারবার তার কথা মনে করছে। অনেক ভালো ছেলে ছিল, তার ওসিলায় আজকে এই মজলিসটি করা হচ্ছে। এটা হচ্ছে আমার ছোট ভাই মানিক আর আমার বন্ধু আবু সাইদ, আর এটা হচ্ছে আমার বড় ভাই রয়েল। তারপরে আমার আর একটা ছোটো ভাই দেখেন ফজলে রাব্বি। এরা অত্যন্ত দায়িত্ব সহকারে দায়িত্ব পালন করছেন।
দুর্যোগ আল্লাহ আল্লাহর শান আবার ওইভাবে থাকতো, পরিবেশন করা মুশকিল হয়ে গেছে। আল্লাহ শুকরিয়া। দইয়ের ভাত যারা নেয় তাদেরকে দাও।
এই জয়নাল ভিডিও করতে।
এই সাকি দাঁড় কেনা তুলিবা।
আমাদের গ্রামের মানুষদেরকে আমি বলতেছি, মেয়ে মানুষ তো ডুব গোসল করতে দেরি হয়, এই বৈঠকের পর কিন্তু সবাই, এই বৈঠকের পর সবাই চলে আসবেন মহিলারা। এই দুই লাইন ডুব গোসল খাইয়া চলে আসো। আরে কেউ ওঠো না, দই আবার পেতে পারো, কেউ ওঠো না।
শুধু যে আলু ঘাঁটির ব্যবস্থা করেছে তা নয়, আলু ঘাঁটি দিয়ে ভাত খাওয়ার পরে দইয়েরও ব্যবস্থা রয়েছে। দেখেন অনেকগুলো দই, যেহেতু মানুষই অনেকগুলো। কিছুক্ষণ আগে আমি আপনাদের ভিডিও দেখালাম, দুই বৈঠক খাওয়া দাওয়া হয়েছে। এক বৈঠকে হচ্ছে ছেলেরা আর এক বৈঠকে মেয়েরা। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি যার ওসিলায় করা, ইসমাইল, যিনি মারা গিয়েছেন, ইসমাইল, উনি অত্যন্ত ভালো একজন ছেলে ছিল এবং অতি অল্প বয়সে মারা গিয়েছেন। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন যাতে তিনি বিনি হিসাবে বেহেশত পায়। আর আজকের এত বড় অনুষ্ঠান যারা আয়োজন করেছে, অক্লান্ত দিনরাত পরিশ্রম করেছে এবং ঐতিহ্যবাহী বগুড়ার আলু ঘাঁটির আয়োজন করেছে, তাদের জন্য দোয়া করবেন। আলুঘাঁটি খুবই স্বাদ হয়েছে। আজকে আমার এই ভিডিওটি কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর পরিশেষে আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, এই কামনা।